Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমি ছোট সাইজের কেসকের গুঁড়া বুনা করেছি এবং কিভাবে বুনা করলাম এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খেতেও খুব সুস্বাদু এবং অল্প সময়ের মধ্যে রান্নাটি তৈরি করা যায়। চলেন সবাই দেখে নিই। সাইজের কেসকে গুঁড়া মাছ রান্না করব। চলেন সবাই দেখে নেই কিভাবে আমি ছোট সাইজের কেসকে গুঁড়া মাছ রান্নাটি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই ছোটো সাইজের মাছ খেতে খুবই সুস্বাদু। আর পেঁয়াজ লাল হয়ে চলে আসছে। এবার আমি মশলাগুলি দিয়ে দেবো। কেচকি মাছ বুনা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া। সর্বশেষ আমি দিয়ে দেবো পানি, যাতে ভালো করে মশলাটা কষানো যায়। দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণে জিরার গুঁড়া, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দেব, যাকে বলা হয় ছোট সাইজের কেসকের গুঁড়া। অবশ্যই মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, কারণ নাড়াচাড়া করলে ভেঙে যায়। এদিকে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে তেঁতুল। এখানে আমি তেঁতুলগুলো মাখিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি তরকারিটা টক হয়ে আসে। এদিকে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তরকারির মধ্যে কিন্তু আপনার কোনো বাড়তি জল দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ, তরকারি অনেক সুন্দর হচ্ছে এবং অনেক খেতে খুব সুস্বাদু হবে। এবার আমি সর্বশেষ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। একবার সিম্পল তরকারি রান্না। আর এই মাছটা রান্না করতে সর্বোচ্চ আপনার 10 মিনিট লাগবে, তত বেশি সময় নেয় না। একটু আলতো করে নাড়া দিতে হবে। আপনি ইচ্ছে করলে এভাবে কড়াইটা নাড়া দিয়ে নিতে পারেন, যাতে মাছটা ভেঙে না যায়। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা প্রায় শেষ। দেখেন, আমি চুলাটা অফ করে দিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে আমার ছোট সাইজের মাছ কেচকি গুঁড়া। কেচকির গুঁড়া বোনা অবশ্যই খেতে খুব সুস্বাদু অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।